আসসালামু আলাইকুম ইউটিউব ফ্রেন্ডরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেক মাস অথবা বছর হয়ে যাইতেছে ইউটিউবে কোনো ভিডিও দেই না। তো হঠাৎ করে আসলাম কুয়েতে, দেশে ছিলাম পাঁচ ছয় মাসের মতো, তো কুয়েতে আসলাম। তো আমার ইউটিউব ফ্রেন্ডদেরকে বলতে চাই, অনেকে আমার ইউটিউবে কমেন্ট করে, এক বছর ধরে ভিডিও দেয় না প্রায়, তো অনেক মানুষে কমেন্ট করে পার্ট টাইমের জন্য। তো আমি এক জায়গায় পার্ট টাইম করি কুয়েত সিটিতে, তো এখানে একটা সুযোগ সুবিধা আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি একজনের নাম্বার দিলে উনি প্রায় সময় ওভার টাইমের জন্য ডাকে ফাইভ স্টার হোটেলে। তো আপনারা যদি কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর এখন থেকে ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত, হেল্পিং ভিডিও, যা কুয়েতে যারা পার্ট টাইমের জন্য ঘোরাঘুরি করেন, পার্ট টাইম পান না, তাদেরকে একটু হেল্প করার জন্য চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই সাবস্ক্রাইব করে দেবেন, যারা অনেকে দেখতে পারে আর তাদের একটু হেল্প হবে। Thank you so much.